মাঠে যখন আনছি ক্রিকেট প্লেয়ার হিসাবে খেলছি মিডিয়া কি করতেছে বা বিপিএল বা কে বলার বা কে দর্শক এগুলো আমার কাছে কিছু মনে জাস্ট আমি মাঠে নামছি বল দেখছি খেলছি হ্যাঁ অবশ্যই দুইটা ম্যাচ আসানোর পরে বাজে হয়েছে তো আলহামদুলিল্লাহ একটা ভালো স্টার্ট পাইছি ইনশাল্লাহ এটা বড় করার চেষ্টা করব হ্যাঁ একটু আমরা বিশটা রান তিরিশটা রান কম হয়ে গেছে যদি বিশ ত্রিশটা রান হতো খেলাটা মোমেন্টামটা অন্যরকম হওয়ার পসিবিলিটি ছিল না ওরা অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো বল করছে ওরা স্লগিং জন্য বেস্ট বলার শাহিন শাহ্রিদি ছিল তারপর জাহানদার ছিল মায়ার্সও ভালো বল করছে তো আমাদের ব্যাটসম্যান ট্রাই করছে কিন্তু হয়নি

না? আমি আমার আমার প্রসেস আমার যা কিছু করার ছিল আমি মানে পুরো খেলার আগের দিন বা ম্যাচের দিন ওগুলো করছি আনফনশট নেই দুইটা ম্যাচ হয়নি তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো স্টার্ট পাইছি তো এটা ইনশাল্লাহ বড় বড় চেষ্টা করবো তো আমাদের না কালকে আমরা মানে এর আগেও তো ওদের সাথে ম্যাচ হয়েছে আমাদের এই মিরপুরে তখন আমরা ভিডিও অ্যানালিস্ট আমাদের ভিডিও দেখাইছিলো তো প্রথম ওভারে ও ট্রাই করে ভিতরে বল করার জন্য ইয়র্কার টাইপ বা প্যাডে মানে প্রথমে ব্যাটসম্যানদের প্যাডে বল করার জন্য বল করে ওটাই ছিল আমার মাইন্ডসেট ছিল যে প্রথম মানে সামনে আমার ইয়র্কার আমার চেষ্টা করলো সুইংয়ে তো ওটা মাইন্ডসেট নিয়ে খেলছিলাম তো বাজে বল করছে আমি পালিশ করছি

Thank you.